মালয়েশিয়া ইমিগ্রেশনে আমার কঠিন অভিজ্ঞতা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই মালয়েশিয়া ভ্রমণের সময় ঘটে যাওয়া একটি কঠিন অভিজ্ঞতা। এটা কোনো গল্প নয়, আমার নিজের বাস্তব ঘটনা। আর এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো না, বরং আপনাদের সচেতন করা, যাতে আপনারা আমার মতো কষ্টে না পড়েন। আমি বাংলাদেশ থেকেই সব প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম। Passport, return ticket, hotel booking, টাকার প্রমাণ, যা যা লাগে সবই ছিল। মনে ভরসা নিয়ে ভাবছিলাম সুন্দর একটা ট্যুর হবে। কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনে পৌঁছানোর পরই বুঝলাম সব ঠিক থাকলেও সমস্যা হতে পারে। ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্ট দেখলেন, কিছু প্রশ্ন করলেন, আমি সব উত্তর দিলাম। তারপরও আমাকে সাইডে দাঁড়াতে ঘন্টা দুই ঘন্টা আমি অপেক্ষা করছি।
এক বললেন।
ভিতরে ভিতরে একটা ভয় কাজ করছে। শেষে আমাকে জানিয়ে দিল তারা আমাকে দেশে ঢুকতে দেবে না। কারণ কি, কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই। আমার হাতে সব ডকুমেন্ট থাকা সত্ত্বেও পাসপোর্টে এনটিএল মানে not to land মেরে আমাকে ধরে নিয়ে গেল ডিপোর্টিং রুমে। ডিপোর্টিং রুম বাইরে থেকে ভাবা যায় না। অনেক মানুষ, সবাই হতাশ, কেউ কান্না করছে, কেউ মাথা নিচু করে বসে আছে। ফোন ব্যবহার করতে দেওয়া হয় না, কোথাও যাওয়া যায় না, একদম বন্দির মতো অবস্থা। আর খাবার, নামমাত্র কিছু খাবার দেওয়া হয়, যার মান এতটাই খারাপ যে কুকুরকেও দিলে হয়তো মুখ ফেরাবে। অথচ দাম দশ গুণের মতো। একটা সাধারণ খাবারের দাম শুনলে মাথা ঘুরে যাবে। আপনি ক্ষুধার্ত, ক্লান্ত, অসহায়, এই অবস্থায় কেউ যদি আপনার সাথে ভালো ব্যবহার করে তাহলে মেনে নেওয়া যায়। কিন্তু সেখানে কিছু অফিসারের আচরণই ছিল সবচেয়ে কষ্টকর। কথাবার্তার টোন সবকিছুতেই ছিল অপমান। আপনাকে মনে হবে যেন আপনি কোনো বড় অপরাধী। সবচেয়ে বড় সমস্যা হল সেই এনটিএল স্ট্যাম্প। এটা একবার পাসপোর্টে লাগলে শুধু মালয়েশিয়াই নয়, অন্যান্য দেশেও ইমিগ্রেশন আপনাকে সন্দেহের চোখে দেখবে। যদিও আপনি কোনো ভুল করেননি, তবুও এই স্ট্যাম্প আপনার ভ্রমণ ইতিহাসে কালো দাগ তৈরি করে দেয়। আর যদি কখনো এনটিএল হয়, মনে রাখবেন, রাগ বা তর্ক করে কোনো লাভ নেই। শান্ত থাকুন, নিয়ম মেনে দেশে ফিরুন, তারপর ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করুন। আমি এই অভিজ্ঞতা শেয়ার করলাম শুধু একটা কারণেই, আপনারা যেন সচেতন হন আর অযথা কষ্টে না পড়েন। বিদেশ ভ্রমণ আনন্দের জন্য, অপমান বা যন্ত্রণার জন্য নয়। সবার যাত্রা হোক নিরাপদ, সুন্দর এবং ঝামেলামুক্ত। ধন্যবাদ।